এরকম সুন্দর প্রকৃতির সাথে যদি সারাদিন রোজা রেখে ইফতার করা যায়, তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়। বন্ধু ইব্রাহিমের জ্ঞানগৃহ কোচিং সেন্টার উপলক্ষে আজকে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল ভাইরাল অবদা সড়কের পাশে। সাথেই থাকুন আর আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সকলকে আমার সালাম। আমরা আছি এখন নরসিংদী রায়পুরা চরমরজাল ভাইরাল অবদা সড়কের পাশে। একদম গ্রামীণ পরিবেশে আজকে আমরা যত বন্ধু বান্ধব আছে আমরা সবাই মিলে একটা ইফতারের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, এক পাশে কিন্তু আমাদের যে অবদা সড়ক, আমাদের নরসিংদী রায়পুরার চরমরজাল অবদা সড়ক, আর অবদা সড়কের পাশেই কিন্তু বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদীর পাশে কিন্তু সুন্দর একটা ভিউ, আর সেই ভিউকে আমরা সুন্দর একটা দৃশ্য হিসেবে আমরা আজকে যত বন্ধু বান্ধব আছি সবাই কিন্তু একসাথে একটা ইফতার আয়োজন করেছি। আমরা আসলে সারাদিন রোজা রেখে, রোজা রাখার পর আমরা যখন প্রিয়জনদের সাথে একটা ইফতার করি, তখন কিন্তু ইফতারটা একটা স্মৃতিময় হয়ে যায়। সেই স্মৃতিময়ের জন্য আমরা অনেক বন্ধু বান্ধব রয়েছে, কিছু বড় ভাই রয়েছে, জয়ের ভাই। আমরা এখন আমাদের বন্ধু বান্ধব কিছুর সাথে কথা বলবো, তারা বর্তমানে কি করে, এখানে যারা এসেছে তাদের মধ্যে এক এক করে সবার সাথে কথা বলার চেষ্টা করব। আর অল্প কয়েকদিন রয়েছে ঈদের। ঈদের আগে আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে আপনারা যদি কোনো ইফতার পার্টি দিতে চান, তাহলে চমৎকার এই সুন্দর পরিবেশে আপনারাও আসতে পারেন। আমাদের লোকেশন হলো নরসিংদী রায়পুরা চরমরজাল ভাইরাল অবদা সড়কের পাশেই। ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছেন আমার ইফতার এক মুহূর্তে আমরা দেখা হয়ে গেল হিজমুল্লাহ সাহেবের সাথে। আমরা হিজমুল্লাহ সাহেবকে প্রথম প্রশ্ন করবো, এখন বর্তমানে কি করছে, কি করেন এখন?
এখন আমি মনে করেন এগুলি গুছায়া সবাই সেটিং করা হচ্ছে, প্যাকেট খেজুর, কলা, আপনার পেয়ারা এগুলো দিয়ে এখানে।
তাহলে আমরা যে এখন ইফতার পার্টির জন্য আমরা চরমরজাল যে ভাইরাল অবদা সড়কের পাশে যে সুন্দর জায়গাটি বেছে নিয়েছি, জায়গাটি কেমন লাগছে এখানে ইফতারের আয়োজন করে?
এই নদীর পার খুবই ভালো লাগছে এই ইফতার আয়োজন করে এখানে।
তাহলে যদি বলি এখন পেশায় কি করছেন?
পেশায় এখন তো আমি কৃষিকাজে নিয়োজিত।
কৃষিকাজ। আসলে কাজ কোনো ছোট না, ছোট বড় সবাইকে ধন্যবাদ। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের পাশে রয়েছে বন্ধু রাকিব। আমরা প্রথম রাকিব বন্ধুকে জিজ্ঞেস করবো, রাকিব বর্তমানে কি করে পেশায়?
আমি বর্তমানে বিকাশের ব্যবসা করি, চরমরজাল বাজারে আমার নিজের দোকান আছে।
আসলে রাকিব বন্ধু, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের যে আজকে চরমরজাল অবদা সড়কের পাশে যে সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা সারাদিন রোজা রেখে যে ইফতারের আয়োজন করা হয়েছে, এরকম পরিবেশটা কেমন লাগছে আসলে?
আসলে পরিবেশটা অনেক সুন্দর ও মনোরম। আমরা সব বন্ধু বান্ধব মিলে এবং ভাই ব্রাদার একসাথে ইফতার করতেছি, এটাও অনেক আনন্দ এবং অনেক ভালো, গর্বের একটা বিষয়।
দেখতে পাচ্ছেন আসলে দৃশ্যটা কিন্তু, জায়গাটা কিন্তু খুবই ফেভারিট একটা জায়গা। আপনারাও যে কোনো আপনার ইফতার পার্টির জন্য জায়গাটি বেছে নিতে পারেন। আমরা আরো অনেক বন্ধু বান্ধব আছে, পিছনে মানিক রয়েছে, আমরা মানিকের সাথে কিছু কথা বলবো। মানিক, আসো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে দেশ ও দেশের বাইরে আমাদের যত সকল বন্ধু আছে, ঠিক আছে, তো আজকে এখানে উপস্থিত হয়েছি যে আজকে আমাদের বন্ধু ইব্রাহিম ওই জ্ঞানগৃহ কোচিং সেন্টার থেকে একটা ট্রিট দিছে, তো ইফতারি আয়োজন করা হয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে ইফতারি আয়োজনে আমরা সবাই অংশগ্রহণ করছি, আমাদের সকল বন্ধুগণ আছেন। তো যারা দেখতেছেন ফেসবুক পেজে, ঠিক আছে, এই বন্ধুর আইডি ফেসবুক পেজে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব দিয়ে।
কেমন লাগছে এখানে পরিবেশটা, কেমন লাগছে আর কি পরিবেশটা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আজকের যে ইফতার আয়োজন এটা কিন্তু আসলে জ্ঞানগৃহ কোচিং সেন্টার থেকে। আর এখানে আমার বাল্যকালের বন্ধু রহমতুল্লাহ আর ইব্রাহিম রয়েছে। আমি এখন ইব্রাহিমের সাথে কথা বলবো, ইব্রাহিম বর্তমানে কি করে এবং আজকের যে আয়োজন, আমাদের যে ইফতার পার্টি আয়োজন, এমন এই আয়োজনে কেমন উপভোগ করছে।
জ্ঞান গৃহ কোচিং সেন্টারের পক্ষ থেকে সকলে স্বাগতম। আসলে আমার কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমাদের ইফতার আয়োজন, ইফতার দোয়া মাহফিল। আর এখানে আমার বন্ধু বান্ধব, বাল্যকালের বন্ধু বান্ধব, স্কুলের টিচার, আরও অন্যান্য যারা আছে অনেকে উপস্থিত আছেন। আমি সকলকে শুভেচ্ছা জানাই আমার এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করার জন্য।
আসলে এখানে জ্ঞানগৃহ কোচিং সেন্টার থেকে আমাদের যে ইফতার আয়োজন, ইফতারের আয়োজন দেখে আমারও কিন্তু অনেকটা ভালো লেগেছে। এখানে অনেক বন্ধু বান্ধব এবং বন্ধু বান্ধবের বন্ধু বান্ধব, কোচিং সেন্টারের স্টাফ সহ কিন্তু অনেকে উপস্থিত হয়েছেন। আপনারা এমন সুন্দর মনোরম পরিবেশে যদি আপনারা ইফতার করতে চান, অবশ্যই আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল বাইরের অবদা সড়কের পাশে সুন্দর জায়গায় আসতে পারেন। যেহেতু আর অল্প কয়েকদিন রয়েছে ঈদের আগে অল্প কয়েকদিন যে রোজা রয়েছে, রোজার ইফতারের আপনারা রোজা রেখে ইফতার করতে পারেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন।
দিনে গো মাওলা, সারাদিন রোজা রাখার পরে ইফতারকে সামনে নিয়ে দোয়া কবুলের সময় তোমার শাহী দরবারে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের ইফতার পার্টিটা শেষ হয়েছে। সবার কাছে একটা অনুরোধ, ইফতার শেষ করে আপনারা যত রকম ময়লা আছে এগুলো পরিষ্কার করে চলে যাবেন। ধন্যবাদ সকলকে।